হ্যালো ফ্রেন্ডস, তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো। আমিও বেশ ভালো আছি। যাব হচ্ছে বাড়ি, একদম ফাইনালি রেডি হয়ে গেছি। তো এই যে আমিও ইয়েলো, ছেলেও ইয়েলো কালার, যে দেখো। তো যাচ্ছি না এই তো যাবো হচ্ছে বাড়ি, রেডি, মা রেডি হচ্ছে, আমি আর বাবু রেডি হয়ে গেছি।
আমি ঘুমাবো।
টোটো বলা হয়ে গেছে, টোটো করে আমাদের আমরা যাব হচ্ছে স্টেশনে, স্টেশন থেকে ট্রেন ধরে বাড়ি। উফ, তা রেডি হতে গিয়ে না প্রচণ্ড গরম করছে জানো তো, প্রচণ্ড গরমে ঘেমে টেমে একাকার হয়ে গেছে। ওর জন্য একটু পাখার তলায় বসলাম ভালো করে। আর যাবো হচ্ছে বাড়ি, বাড়ির দিকে রওনা। বলো কতদিন থাকা যাবে আর, তাই না? ও বল, নিজের বাড়ি নিজের ঠিকানায় তো ফিরতেই হবে, তাই না? তো সেই কারণেই আমরা যাচ্ছি হচ্ছে বাড়ি। কাল থেকে ছেলে স্কুল টিউশন যা আছে ও টোটাল সব কিছু ও স্টার্টিং করবে। আজকে বাড়ি গিয়ে ওর মাস্টারমশাইকে ভাবছি ফোন করবো ও কাল থেকে পড়াতে আসার জন্যে। আর কালকে সোমবার, কালকে স্কুলে যাবে। স্কুলে যাবে তো বাবা?
ফুল করছে।
স্কুলে যাবে তো?
হুম
হুম, স্কুলে যাবে, কিন্তু ওর মনটা খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে ও আরও কিছুদিন এখানে থাকতো, তাই না? বল সেটা,
হুম
আমাকে নয়, চ্যানেলে বলো।
না, সেটা বলা যায় না, সিক্রেট।
সেটা বলা যাবে না, সিক্রেট, কিন্তু ও থাকতো। ওর যেতে মন নাই, ও বলছে এখানে পনেরো আগস্টটা হোক তারপরে যাব। তো না গো, আর থাকা যাবে না, অসম্ভব।
আচ্ছা তাহলে তাহলে পনেরোই আগস্টে কিন্তু ভারতের সেই ফটোয়াগুলো হয় না, আর সেই ভারতের ফটোয়া কিনে দিতে হবে, তাহলেই তাহলেই থাকবো।
হুম, ঠিক আছে। ওকে পতাকা আর ফতুয়া কিনে দিতে হবে, সেটা বলা হয়েছে, দেয়া হবে। ওর এখানে থাকতে খুব ইচ্ছে ছিল, কিন্তু থাকা যাবে না গো, অসম্ভব এতদিন থাকা। আবার এই কিছুদিন পরে আমাদের ছোটো পুচকিটাকে আনতে হবে, তো তো প্রথম আসবে বাড়ি, সে আনতে হবে।
আর ওকে দেখাবো একদম।
সেদিন আবার আমাকে আসতে হবে, আমি ওর বাবা বাবু আমরা আসবো।
আর হাসে, আর হাসেও।
হ্যাঁ, আবার হাসেও, আমাদের যেতে হবে, সেহেতু আমাদের আসতে হবে। হয়তো থাকবো না, হয়তো আজ আসলাম কাল চলে গেলাম, এরকমভাবে ও হলেও আসতে হবে। কি হয়তো সেই দিনকেও হয়তো রাত্রে চলে গেলাম, যেভাবেই হোক আসতে হবে। আর তাহলে কি বলো, আর থাকা যায় অসম্ভব। হুম, তো চলো যাই, হুম, গন্তব্য ঠিকানায় তো যেতেই হবে। তো চলো ফটাফট এবার যাবো, ট্রেনে টিকিট ফিকিট কেটে একদম স্টেশন থেকে সুত করে গিয়ে বাড়ি, তাই না?
হুম, শুট করে না foot.
আচ্ছা চলো, পরে দেখা হচ্ছে। Hello friends, good evening. তো তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও বেশ ভালো আছি। অনেকক্ষণ হলো বাড়ি এসেছি। বাড়ি এসে না ক্যামেরাটা অন করার টাইম পাইনি গো, প্রচুর কাজ ছিল, সেগুলো সারলাম।
চা হলো, মুড়ি খাওয়া হলো সবার, সেগুলো ধোয়া হলো। তারপরে বসিয়েছি হচ্ছে ভাত, চা করা হলো। ব্যাগ থেকে মানে যেগুলো নিয়ে এসেছিলাম সেগুলো সব আলমারিতে ঠিকঠাক করে সব ভরা হলো। ঘর বারান্দাটা ঝাড় দেওয়া হলো, প্রচুর কাজ ছিল। আর বসিয়েছি ভাত, চলো দেখায়। ঠিক আছে, ভাত হচ্ছে, ঠিক আছে, ভাত দিয়েছি কারণ মাছের ঝোল আছে, থোর ভাজা আছে, আর আছে হচ্ছে তিলের বড়া, এগুলো মা বানিয়েছিল দিনে। আর আমাদের আজকে বাড়িতে হয়েছিল মাংস করার কথা ছিল, যে আজকে বাবু তো চিকেনটা খেতে ভালোবাসে, তাহলে আজকে চিকেন হবে, দুদিন খাওয়া নেই। তো আমাদের যে কাকুটা চিকেন কাটে, তো ওর ওনাদের বাড়িতে আজকে একজন মারা গেছে, তো সেই কারণে সকালে মারা গেছে, সেই কারণে দোকান বন্ধ, মানে দোকান তো খোলেনি, ওদের তো অসহ্য হয়ে গেছে না, ওই জন্য দোকান খোলেনি। তো বাবা বলছিল ভাতটা থেকে নিয়ে আসে, আমি বললাম থাকছে তো আর আনতে হবে না গো, দিয়ে সেই জন্য হয়েছিল। আজকে তো সেসব ভিডিওগুলো কিছুই দেওয়া হয়নি, শরীরটা বিশেষ ভালো ছিল না গো, সকালে একটুখানি খেয়ে না শরীরটা খুব খারাপ করছিল, শুয়েছিলাম। দিয়ে হয়েছিল হচ্ছে ডিমের ঝোল আর আলু, পটল, ঝিঙে, কাঁঠালের আটি, বেগুন, একটুখানি পুঁই শাক দিয়ে চচ্চড়ি, আর হয়েছিল পটলের লতা, আমি যেটা খেতে ভীষণ ভালোবাসি সেটাই হয়েছিল। এই হয়েছিল, তো এই দিয়ে খাওয়া হয়েছে। আর বাড়িতে মা বানিয়েছে কি দেখলাম, যাই হোক একটা বড়া, মনে হলো তিলের বড়া, আর থোর ভাজা, আর মাছের ঝোল আছে, আর ভাত বসিয়েছি, ওই হয়ে যাবে সকলের খাওয়া। আর লাড্ডু, মিষ্টি এসব খাওয়া হলো। মুড়ি খাওয়ার পরে বাড়িতে ছিল একটুখানি মিষ্টি ছিল, আবার মা নিয়ে এসেছিলো মিষ্টি আর লাড্ডু, বাবুর জন্য স্পেশালি লাড্ডুটা, মিষ্টিটা হচ্ছে মায়ের জন্যে, সকলের জন্য আর কি, এরকম একটা ব্যাপার, রসগোল্লা। তো এইসব খাওয়া দাওয়া হলো। তারপরে এই যে বসিয়েছি ভাত, বাজছে হচ্ছে নটা। হ্যাঁ, আর একটা কথা ভুলে গেছিলাম বলতে তোমাদের, হ্যাঁ, ছেলে কালকে যাবে স্কুলে, ওর জন্য স্কুলের ব্যাগটা গোছানো হলো। স্কুলের ব্যাগ রেডি করা, ড্রেস রেডি করা, সব টোটালি কমপ্লিট। দেখেছো আমি কেমন ঘেমে গেছি ওসব করতে গিয়ে, প্রচণ্ড, মানে এসে থেকে জাস্ট একটুখানি হাত আমি খালি রাখিনি, অল টাইম করে গেছি, এরকম একটা ব্যাপার। একদম সব টোটালি কমপ্লিট। আর ভাতটা নামিয়ে হচ্ছে বাবুকে আগে খাইয়ে দেবো, বাবু একটু ঘুমিয়ে আগে শুয়ে পড়বে, কারণ ওকে তো আবার সকাল সকাল উঠতে হবে, তাই না? ছটার আগে উঠতে হবে, কারণ সাড়ে ছটায় বেরোতে হবে, ছটার আগে ওকে উঠতে হবে, সেই কারণে ভাতটা বসিয়ে দিয়েছি। ভাতটা বসিয়ে দিয়ে কাজগুলো ফটাফট সারলাম, কিছু কাজ সারলাম ভাত বসানোর পরে। তো চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, স্বাভাবিক থেকো, আর ভালো বাসায় থেকো, প্লাস আমাকে একটু ভালোবেসো প্লিজ। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সকলে ততক্ষণ ভালো থেকো, টাটা।